দীর্ঘ 7 বছর পর যাচ্ছি গ্রামের বাড়িতে। এই 7 বছরের মধ্যে বাবা মা বেশ কয়েকবার আসা যাওয়া করেছেন, কিন্তু আমি একবারও যাইনি। এবার চাচাতো ভাইয়ের বিয়ে উপলক্ষে সবাই অনেক জোরাজুরি করলো, তাই যেতে বাধ্য হলাম। কথা হচ্ছে, আমার গ্রামে গিয়ে থাকতে অনেক অসুবিধা হয়। ছোটবেলা থেকে শহরে বড় হয়েছি। গ্রামে গেলে থাকা, খাওয়া, ঘুম সব কিছুই অসুবিধা, তাই কখনো যেতে চাইতাম না। প্রায় 6 ঘন্টা জার্নির পর এসে পৌঁছালাম গ্রামের বাড়িতে। গাড়ি থেকে নামতেই চারপাশে তাকাতে লাগলাম। বেশ পরিবর্তন হয়েছে গ্রামের, সব কিছু অচেনা লাগছে। অবশ্য লাগারই কথা, এত বছর পর এসেছি। আমাদেরকে দেখে সবাই এগিয়ে আসলো। আমি কাউকে চিনলাম, আবার কাউকে না। কারণ বিয়ে বাড়ি, তাই অনেক আত্মীয় স্বজন এসেছে। সবাইকে এর আগে কখনো দেখিনি, কিন্তু ওনারা সবাই আমাকে চিনে। বিষয়টি অনেক ইন্টারেস্টিং লাগলো। সকল ব্যাগপত্র নিয়ে আমরা ভেতরে গেলাম। শরবত খেতে খেতে সবার সাথে হালকা কুশল বিনিময় করতে লাগলাম। আম্মু পরিচয় করিয়ে দিতে লাগলেন কে কি লাগে। অনেক লং জার্নি হওয়ায় বেশ ক্লান্ত লাগছে, তাই আম্মুকে সেটা বললাম। তখন আম্মু রাফসানকে ডেকে বললেন ও রুমে নিয়ে যেতে। রাফসান হচ্ছে আমার চাচাতো ভাই, বয়সে আমার থেকে জুনিয়র।
ভাইয়া, চলো আমার রুমে।
আমি তার সাথে রুমে গেলাম। আগের থেকে বেশ ভালো লাগছে বাড়িটা। আমি রাফসানকে বললাম, আগে যখন আসতাম তখন বাড়ি এত সুন্দর ছিল না।
হাহা, সে তো 7 থেকে 8 বছর আগের কথা ভাইয়া। সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়। আর আব্বু এবং চাচারা পুরো বাড়ি ভালো করে মেরামত করিয়েছেন, তাই এত সুন্দর হয়েছে।
আমি তো আরও ভেবেছিলাম আগের মতোই হয়তো থাকবে।
আচ্ছা, তুমি ফ্রেশ হয়ে রেস্ট নাও।
আমি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে একটু ঘুমালাম। উঠতে উঠতে প্রায় বিকেল হয়ে গেল। আমি নিচে নেমে এসে দেখি বাড়িতে মেহমানে ভরে গেছে। বাট একটু আগেও এত ছিল না। হুট করে মনে হচ্ছে মাছের বাজারে চলে এসেছে। অবশ্য বিয়ে বাড়ি এমনটা তো হবেই। আমাকে দেখে আম্মু এগিয়ে এলেন।
কী রে অর্ণব, কিছু খাবি?
হ্যাঁ, এক কাপ কফি দাও।
এখানে কফি পাবি কোথায়? চা করে দেই?
চা?
হ্যাঁ, খেয়ে তো দেখ মাঝে মাঝে।
থাক, লাগবে না।
এই বলে আমি ছাদের দিকে হাঁটা শুরু করলাম। এত মানুষের কোলাহল আর চিল্লাচিল্লি একদম বিরক্ত লাগছে। ছাদে এসে দেখি তেমন কেউ নেই, শুধু বাচ্চারা খেলা করছে। আমি একটু অন্য সাইডে চলে গেলাম। তারপর পকেট থেকে ফোন বের করে কানে ইয়ারপডস লাগিয়ে গান শুনছিলাম আর আশেপাশে দেখছিলাম। যেখানে চোখ যায় শুধু সবুজ আর সবুজ। হঠাৎ ঘাড়ে কারো স্পর্শ অনুভব করলাম। পেছনে তাকিয়ে দেখি হাতে চায়ের কাপ নিয়ে দাঁড়িয়ে আছে একটা মেয়ে, মুখে মিষ্টি হাসি।
এই নাও চা।
আমি একটু ভ্রুকুচকে বললাম, তুমি কে? তুলি না?
হ্যাঁ, চিনতে পেরেছো তাহলে?
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছো দেখছি, আগে অনেক ছোট ছিলে।
সে তো অনেক বছর আগের কথা, আর তুমিও তো অনেক বড় হয়েছো। এই নাও চা খাও, ঠান্ডা হয়ে যাবে।
কিন্তু আমি তো চা খাই না।
জানি চাচি বলেছেন, কিন্তু আমি নিয়ে আসছি। গ্রামে এসব কফি নেই, তাই চাই একমাত্র খাওয়া হয়। তুমি একবার খেয়ে তো দেখো, আমি নিজ হাতে বানিয়েছি।
আমি তুলির হাত থেকে চায়ের কাপটা নিয়ে একটা চুমুক দিলাম। তুলি হাসি মুখে আমার দিকে তাকিয়ে আছে।
কেমন হয়েছে?
খারাপ না, বেশ ভালোই।
দেখলে তো, আমি বলেছিলাম গ্রামের চা শহরের চায়ের থেকে আলাদা।
আলাদা তো বটেই, তোমার হাতের জাদু হয়তো। কিছুক্ষণ চুপ থেকে তুলি আবারও বলল,
ছোটবেলায় যখন আসতে তখন তো তুমি সারাক্ষণ আমার সাথে কত খুনসুটি করতে,
তখন তো তুমি ছোট ছিলে,
আর এখন?
এখন তো বড় হয়েছ, চিনতেই পারছি না প্রায়। তুলি একটু লজ্জা পেয়ে নিচে তাকালো। বাতাসে ওর চুল উড়ে আমার মুখে লাগলো। আমি চুপ করে রইলাম।
এতদিন পর এলে কেন অর্ণব ভাইয়া? সবাই বলে তুমি নাকি গ্রামে আসতেই চাও না।
এত কাজ থাকে, সময় পাই না।
সময় পাও না নাকি ইচ্ছে করে না?
<laughs> তুমি তো বেশ বুঝে ফেলো দেখছি।
বড় হয়েছি তো, এখন সবকিছুই বুঝতে শিখেছি।
আমি কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে রইলাম। তারপর আরও কিছুক্ষণ কথা বলে তুলি নিচে নেমে গেল। আমি ছাদে দাঁড়িয়ে রইলাম। রাত প্রায় ৮টা বাজে। বাড়ির উঠোনে রঙিন বাতির আলোয় পুরো জায়গাটা যেন ঝলমল করে উঠেছে। একদিকে গানের আওয়াজ, অন্যদিকে হাসির রোল। আমি একটু দূর থেকে বসে সব কিছু দেখছিলাম। ফারহান ভাইয়া, মানে যার বিয়ে, তাকে সবাই হলুদ মেখে দিচ্ছে। পুরো উঠোনে শুধু হাসি আর আনন্দের আওয়াজ। ঠিক তখনই পাশ থেকে কেউ বলল,
তুমি এত চুপচাপ বসে আছো কেন?
আমি ঘুরে দেখি তুলি। তাকে দেখতে একদম অন্যরকম লাগছে। হলুদ রঙের শাড়ি, খোলা চুল, গলায় ছোট ফুলের মালা। এসব হইচই আমার খুব একটা পছন্দ না। তুলি আমার পাশে বসল। দুজনের মাঝখানে হালকা নীরবতা। চারপাশে সবাই হাসছে, গান গাইছে, কিন্তু আমার চোখ বারবার তুলির দিকেই চলে যাচ্ছে। আমি কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে রইলাম, তারপর বললাম, তোমাকে অনেক সুন্দর লাগছে।
<laughs> গ্রামের আলোতে সবাই সুন্দর লাগে।
না, সবাই না। তুলি কিছু না বলে হেসে উঠে গেল। ওর পায়ের নুপুরের শব্দ ধীরে ধীরে দূরে মিলিয়ে গেল, আর আমি বসে রইলাম একদম স্থির হয়ে। ঠিক তখনই রাফসান এসে বলল,
ভাইয়া, বসে আছো কেন? চলো, সবাই নাচছে।
না রে, তোরা নাচ, আমি দেখি।
আহা, এত লজ্জা পেলে হয় নাকি?
রাফসান টেনে নিয়ে গেল আমাকে মাঝখানে। ঠিক করেছিলাম চুপচাপ থাকব, কিন্তু সবাই এত টানাটানি করছিল যে শেষমেশ হাসতে হাসতে যোগ দিতে হলো। তুলি একটু দূরে দাঁড়িয়ে দেখছিল। ভোরবেলা উঠেই দেখি পুরো বাড়িতে উৎসবের আমেজ। আজ বিয়ে, সবাই ব্যস্ত, কেউ গাড়ি সাজাচ্ছে, কেউ সাজগোজে ব্যস্ত। আমি ঘুম থেকে উঠে উঠোনে এলাম। বাতাসে ভেসে আসছে ফুলের গন্ধ আর মিষ্টির ঘ্রাণ। সবাই এমন খুশি যেন আজ ঈদের দিন। ঠিক তখনই পেছন থেকে,
এখনো চুপচাপ দাঁড়িয়ে আছো কেন?
আমি পেছনে তাকিয়ে দেখি তুলি নীল কালো পাড়ের শাড়ি পরেছে। তুমি আরও আগে উঠেছ নাকি?
অবশ্যই, আজ বিয়ের দিন ঘুমিয়ে থাকলে চলে?
তুলি একটা পাঞ্জাবি এগিয়ে দিল।
এই নাও, ফারহান ভাইয়া বলেছেন তুমি এটা পরবে। বরযাত্রীর সময় সবাই এরকম পোশাকে যাবে।
সাদা রং?
হ্যাঁ, কেন সাদা রং কি মানায় না?
হুম, ভালোই মানাবে। আমি রুমে গিয়ে তৈরি হয়ে এলাম। সবাই তখন বাড়ির সামনে শাড়ি দিয়ে দাঁড়াচ্ছে। গাড়িগুলো ফুলে সাজানো।
ভাইয়া, তাড়াতাড়ি চলো, বরের গাড়ি রওনা দিবে।
আমি গাড়ির দিকে হাঁটছি। হঠাৎ তুলি এসে বলল,
আমি তোমার পাশেই বসবো।
আমি কিছু বললাম না। ও গাড়ির ডান পাশে বসলো আর আমি বাঁ পাশে। গাড়ি চলতে শুরু করলো। রাস্তার দুই পাশে সবুজ ধান ক্ষেত, মাঝে মধ্যে পাখির ডাক। হঠাৎ গাড়ি হালকা ঝাঁকুনি দিল। তুলি সামান্য দুলে পড়ল। আমি হাত বাড়িয়ে ধরলাম যেন না পড়ে। ও হালকা লজ্জা পেয়ে নিচে তাকিয়ে হাসল। সামনে বরযাত্রীর গাড়িগুলো একে একে চলতে লাগলো। দুপুরের দিকে বরযাত্রী নিয়ে পৌঁছালাম কনের বাড়িতে। গাড়ি থামতে দেখি সামনেই সাজানো গেট, ফুলের মালা আর মেয়েদের হইচই। আমি গাড়ি থেকে নামতেই পাশে তুলি বলল,
এইবার শহরের রাজপুত্র গ্রামে পা রাখল।
তুমি তো দেখি উৎসবের রানী হয়ে গেছ। ভেতরে যেতেই দেখি কনের দিকের মেয়েরা দুষ্টুমি শুরু করেছে। ফারহান ভাইয়া বসে আছেন আর ওদের দল বরের পকেট থেকে টাকা ছিনিয়ে নিচ্ছে।
অর্ণব ভাইয়া, তুমি একটু কথা বলে বাঁচাও ফারহান ভাইয়াকে, নইলে ওর সব টাকা গেছে।
আমি কিভাবে বাঁচাবো? আমি তো নিজেই টার্গেটে পড়ব।
তাহলে প্রস্তুত থাকো।
ওর কথাটা শেষ না হতেই দু একটা মেয়ে এসে আমার গলায় ফুলের মালা জড়িয়ে দিল। তুলি পাশে দাঁড়িয়ে হেসে বলল,
দেখছো, বলেছিলাম না তোমাকেও ছাড়বে না।
সবাই হাসতে লাগলো। বিয়ের অনুষ্ঠান শেষে সবাই বাড়ি ফিরলাম। নতুন জামাই আর বউকে নিয়ে সবাই ব্যস্ত। আমি আর রাফসান বের হলাম গ্রাম ঘুরে দেখতে। দুই ভাই মিলে অনেকক্ষণ ঘোরাঘুরি শেষে বাড়ি ফিরলাম। এসে দেখি তুলি গাল ফুলিয়ে বসে আছে। আমি আর রাফসান সেদিকে তাকিয়ে আছি। কি ব্যাপার, এভাবে বসে আছো কেন?
তোমরা কোথায় গিয়েছিলে?
এই একটু গ্রামটা ঘোরাঘুরি করে দেখছিলাম।
তো আমাকে নিয়ে যেতে পারতে?
তুমি গিয়ে কি করবে? তাছাড়া এখন রাত, মেয়ে মানুষ নিয়ে বের হওয়া ঠিক না।
আমি এতক্ষণ ধরে অপেক্ষা করছি তোমাদের সাথে একসাথে বসে গল্প করব বলে, আর তোমরা কি করলে?
আরে আরে, রাগ করছো কেন? এখন তো এসেছি, তাহলে সমস্যা কোথায়? চলো গল্প করব।
থাক, লাগবে না, খাওয়া দাওয়া শেষে ঘুমাও গিয়ে।
এই বলে তুলি চলে গেল। কয়দিন পর এসএসসি পরীক্ষা দেবে, অথচ এখনও বাচ্চাদের মতো আচরণ করে। আগে যেমন ছিল এখনও ঠিক তেমনই আছে। বিয়ের সব হইচই শেষে এখন গ্রামটা যেন হঠাৎ শান্ত হয়ে গেছে। বাতাসে আর গান বাজনা নেই, শুধু রাতের পোকাদের আওয়াজ। সবাই ঘুমিয়েছে, আমি একা উঠোনে বসে আছি। চাঁদের আলো গাছের পাতায় পড়েছে, হালকা ঠান্ডা হাওয়া বইছে। মনটা কেমন জানি ভারী হয়ে আছে, মনে হচ্ছে কিছু একটা শেষ হয়ে গেল। হঠাৎ পেছন থেকে কারো পায়ের শব্দ। ফিরে দেখি তুলি।
ঘুমাওনি এখনো?
না, ঘুম আসছে না।
এই নাও গরম দুধ, আম্মু দিয়েছেন।
কিন্তু আমি তো দুধ খাই না।
ও, তাহলে নিয়ে যাই।
না থাক, দাও। চাচি এত কষ্ট করে যেহেতু পাঠিয়েছেন, ফেরত দেওয়া ঠিক হবে না। তুলি আমার পাশে এসে বসল।
তুমি কাল চলে যাবে, তাই না?
আমি তাকালাম ওর দিকে। চাঁদের আলোয় মুখটা অদ্ভুত সুন্দর লাগছে, চোখ ঝিলমিল করছে। হ্যাঁ, কাল সকালেই রওনা দেব। তুলি চুপ করে গেল। কিছুক্ষণ পর বলল,
তুমি গেলে এই বাড়িটা আবার ফাঁকা হয়ে যাবে।
আমি হালকা হেসে বললাম, আবার আসব।
তুমি তো 7 বছরেও একবার আসোনি, আবার কবে আসবে জানি না।
ওর গলার স্বরটা কেমন ভাঙ্গা লাগছিল। আমি একটু এগিয়ে গিয়ে বললাম, তোমার কি মন খারাপ? তুলি মাথা নেড়ে বলল, না। আমি আর কিছু বললাম না, শুধু চুপচাপ ওর দিকে তাকিয়ে রইলাম। চাঁদের আলোয় ওর মুখটা দেখা যাচ্ছিল স্পষ্ট। বুকে কেমন হালকা ব্যথা টের পেলাম, কিন্তু মুখে কিছু প্রকাশ করলাম না। আমি শুধু বললাম, ভেতরে যাও, অনেক রাত হয়েছে। তুলি একটু চেয়ে রইল আমার দিকে, তারপর আসতে বলল,
তুমি সবসময় এমনই, কিচ্ছু বোঝো না।
আমি কিছু বলার আগেই ও চলে গেল। শুধু ওর নুপুরের শব্দ ধীরে ধীরে মিলিয়ে গেল নিস্তব্ধতায়। আমি বসে রইলাম সেই উঠোনে, হাতে এখনও ওর দেওয়া গরম দুধের কাপ, কিন্তু দুধ ঠান্ডা হয়ে গেছে। চাঁদের আলোয় নিজের ছায়াটা দেখছিলাম, মনে হচ্ছিল আমি নিজেকেই চিনতে পারছি না। রাতটা কেটে গেল এভাবে। পরদিন সকালে গাড়িতে চড়ার সময় তুলি উঠানে দাঁড়িয়ে আছে, চুল বাঁধা, মুখে হালকা হাসি, কিন্তু চোখ অনেক ভার। আমি কিছু একটা বলতে চাইলাম, কিন্তু পারলাম না। ও হালকা গলায় বলল,
ভালো থেকো।
আমি শুধু মাথা নেড়ে বললাম, তুমিও। গাড়ি চলতে শুরু করলো। পেছনের আয়নায় ওর মুখটা ছোট হতে লাগলো, তারপর মিলিয়ে গেল ধুলোর মধ্যে। শহরে ফিরে আসার পরেও গ্রামে সে কয়েকটা দিন যেন আমার ভেতরে থেকে গেল। সব আগের মতোই চলছে, কিন্তু আমি নিজেকে আগের মতো পাচ্ছিলাম না। রাতে ঘুম আসে না। বই খুলে বসি, কিন্তু অক্ষরগুলো ঝাপসা লাগে। চোখে বারবার ভেসে ওঠে সেই সন্ধ্যার ছাটটা, তুলির হাসি আর ওর কণ্ঠ। প্রায় 2 মাস কেটে গেছে। একদিন কলেজ থেকে ফেরার পর আম্মু বললেন,
অর্ণব, আগামীকাল গ্রামে যেতে হবে। তোর চাচার শরীর নাকি ভালো না।
আমি বেশি কিছু না ভেবে রাজি হয়ে গেলাম। পরের দিন গ্রামে পৌঁছাতেই মনে হলো সময় যেন এখানে থেমে আছে। পথের ধারে সেই পুরনো বটগাছ, পুকুরের ধারে ফুল ফুটে আছে, কিন্তু বাতাসে এক অদ্ভুত গন্ধ, যেন কিছু একটা বদলে গেছে। চাচা আগের থেকে অনেকটা সুস্থ আছেন, কিন্তু বাড়িতে সবাই কেমন যেন অন্যরকম ব্যস্ত। আমি ভাবলাম হয়তো কেউ অসুস্থ, কিন্তু না। চাচি বললেন,
ভালো হয়েছে তোমরা এসেছো। কাল পাত্রপক্ষ আসবে তুলিকে দেখতে।
কথাটা শুনে হঠাৎ বুকের ভেতরটা কেমন ফাঁকা হয়ে গেল। আমি চুপ করে রইলাম। চাচি হেসে বললেন,
ছেলেটা খুব ভালো, শহরে চাকরি করে।
আমি মাথা নেড়ে বললাম, ভালোই তো। বাহিরে যতটা স্বাভাবিক থাকার চেষ্টা করছি, ভেতরে ততটাই অস্থির হয়ে যাচ্ছি। তুলি এখন উঠোনে মেয়েদের সঙ্গে বসে গল্প করছে। ওকে দেখে মনে হলো আগের মতোই রয়েছে। ওর চোখে চোখ পড়তেই হঠাৎ ও চুপ করে গেল। সেই রাতে ঘুম এলো না। ছাদের দিকে তাকিয়ে শুধু ভাবছিলাম, আমি কেন কষ্ট পাচ্ছি? তুলি আমার কিছু না, তবুও ওকে কেউ দেখতে আসবে শুনে বুকটা কেমন ভারী হয়ে গেল কেন? পরদিন সকালে উঠতেই দেখি পুরো বাড়ির সবাই ব্যস্ত। তুলি নীল রঙের একটা শাড়ি পরেছে, অসম্ভব মায়াবী লাগছে তাকে। আমি চুপচাপ বারান্দায় দাঁড়িয়ে তাকিয়ে আছি। ও হঠাৎ টের পেয়ে বলল,
কি দেখছো এভাবে?
আমি হেসে বললাম, গ্রামের সকালটা। তুলি হেসে বলল,
সকাল না, বরং আমাকেই দেখছো।
আমি চুপ করে গেলাম।
তুমি জানো আজ পাত্রপক্ষ আসছে?
হ্যাঁ, চাচি বলেছেন। তুলি একটু চুপ করে রইল, তারপর আসতে বলল,
তুমি কি খুশি?
আমি এক মুহূর্ত থেমে বললাম, তোমাকে খুশি দেখলেই আমি খুশি। সন্ধ্যায় যখন পাত্রপক্ষ এলো, আমি দূর থেকে দেখছিলাম তুলি বসে আছে পরিপাটি করে, চোখ নিচু, ঠোঁটে হালকা হাসি। সবাই কথা বলছে, হেসে উঠছে, আর আমি একটা কোণের চেয়ারে বসে ওর প্রতিটা অঙ্গভঙ্গি লক্ষ্য করছি। কোনো এক সময় ওর চোখ আমার দিকে পড়ল। দুজনেই কয়েক সেকেন্ড তাকিয়ে রইলাম, তারপর ও চোখ ফিরিয়ে নিল। রাতে খাওয়ার পর সবাই বিদায় নিল। চাচি বললেন,
ছেলেপক্ষ বেশ পছন্দ করেছে, মনে হয় শিগগিরই কিছু একটা জানাবে।
সবাই খুশি, শুধু আমি চুপ। রাত গভীর হলে উঠোনে বের হলাম। চাঁদের আলোয় উঠোনটা নিস্তব্ধ। সবাই ঘরে, শুধু তুলি একা বসে আছে, হাতে একটা বই, কিন্তু চোখ বইয়ে নয়। আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম, পেছন থেকে ডেকে উঠলাম, তুলি। ও চমকে তাকালো।
তুমি এখনো ঘুমাওনি?
না, ঘুম নেই বলেই তো বের হলাম। ও কিছু না বলে চুপ করে রইল। কিছু সময় পর আমি ওর পাশে গিয়ে দাঁড়ালাম। পাত্রপক্ষ পছন্দ করেছে শুনলাম। ও হালকা হেসে বলল,
হুম।
তাহলে তো তোমার ভালোই হবে। তুলি কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর ধীরে বলল,
সবাই তাই বলছে।
দুজনের মাঝখানে নিস্তব্ধতা। দূরে রাতের পোকাদের আওয়াজ, হালকা বাতাসে তুলির চুল উঠছে। আমি চোখ ফিরিয়ে নিলাম, যেন কিছু লুকাতে চাইছি।
তুমি এত চুপ কেন?
এমনি।
কোনো কিছু নিয়ে আপসেট থাকলে বলতে পারো।
বললে কি হবে?
বললে বোঝা হালকা হয়।
আমি হালকা হেসে বললাম, সব কথা বলা যায় না তুলি, কিছু কথা শুধু অনুভব করতে হয়। ও আমার দিকে তাকালো, একটা দৃষ্টি যেখানে প্রশ্নও আছে, অভিমানও। তারপর আসতে বলল,
কাল থেকে হয়তো অনেক কিছু বদলে যাবে।
আমি ধীরে জিজ্ঞেস করলাম, তুমিও কি চাও বদলে যাক? ও থমকে গেল, চোখ তুলে তাকালো আমার দিকে।
এই দিক থেকে কখনো কিছু হয় না, দুই দিক সমান হলে তবেই সম্ভব। আর সব সময় যা চাই তাই কি হয়? যা হওয়ার তা তো হবেই।
এই এক কথাতেই যেন ওর চোখের ভেতরের কথাগুলো ফুটে উঠল। আমি উঠে দাঁড়ালাম, ওর দিকে তাকিয়ে বললাম, কিন্তু আমি সেটা হতে দেব না।
মানে?
মানে আমি এতদিন নিজের মনকে চুপ করিয়ে রেখেছি, কিন্তু এবার সরাসরি বলতে চাই।
কি?
তুমি কি বুঝো না? তুলি চুপ। আমি তোমাকে ভালোবাসি তুলি। কখন কিভাবে এসব জিজ্ঞেস করো না, এসবের উত্তর আমার কাছে নেই। শুধু এতটুকু বলতে পারি, আমি তোমাকে চাই। তুলি হতভম্ব, চোখে জল, কিন্তু ঠোঁটে একটুখানি হাসি।
এতদিন লাগলো বলার জন্য?
আমি ওর কথায় ভীষণ অবাক হলাম। তারপর মুচকি হেসে বললাম, ভয় ছিল যদি তুমি অন্য কিছু ভাবো, কিন্তু আজ মনে হচ্ছিল না বললে সারা জীবন একটা আফসোস থেকে যেত। তুলি নিশ্চুপ হয়ে তাকিয়ে আছে আমার দিকে।
তুমি অন্য কারো হও এটা আমি চাই না। দুজনেই অনেকক্ষণ চুপ করে থাকলাম। বাতাসে তখন কেবল একটা নিঃশব্দ প্রতিশ্রুতি ভাসছে। পরের দিন সকালে বাড়ির সবাই টের পেল কিছু একটা হয়েছে। হঠাৎ চাচি বলে উঠলেন,
ছেলেপক্ষ আজ সকালে কল করেছে, বলেছে যত দ্রুত সম্ভব সব পাকাপাকি করে ফেলতে। তাই সবার মতামত জানা জরুরি।
আমি শান্ত গলায় বললাম, চাচি আমি একটা কথা বলবো।
বল।
তুলি যদি বিয়ে করেই তাহলে আমি ছাড়া কারো সঙ্গে না করুক। সবাই থমকে গেল। বাবা, মা, চাচা, চাচি সবাই একসাথে আমার দিকে তাকিয়ে আছে।
তুই এসব কি বলছিস অর্ণব? তুলি কিন্তু তোর চাচার মেয়ে।
বুঝেই বলছি মা, আমি ওকে ভালোবাসি। চাচি অবাক, চাচা গম্ভীর, পুরো ঘর নিস্তব্ধ।
তুমি জানো এটা সহজ না অর্ণব।
জানি চাচি, কিন্তু আমার ভালোবাসা নিয়ে আমি কোনো স্যাক্রিফাইস করতে চাই না। আমি শুধু চাই তুলি সুখে থাকুক আমার পাশে থেকে। দীর্ঘ আলোচনার পরে চাচি বললেন,
যদি সত্যি মন থেকে ভালোবেসে থাকিস তাহলে আমরা বাধা দেব না, কিন্তু তুলি কি রাজি?
চাচি তুলিকে ডেকে আনলেন। তুলি এসে চুপচাপ দাঁড়ালো।
তুই কি জানিস অর্ণব কি বলেছে?
তুলি চোখ নামিয়ে বলল,
হ্যাঁ জানি।
তুইও কি রাজি?
ও চোখ তুলে তাকালো, তারপর মৃদু গলায় বলল,
হ্যাঁ রাজি।
চাচা একটা দীর্ঘ শ্বাস ফেলে চাচিকে কি একটা ইশারা দিলেন।
ঠিক আছে, তোমরা যেহেতু চাও তাহলে আমাদের আর বাধা দেওয়ার কিছু নেই। তোমাদের কথাই রাখলাম।
দুই দিন পর আমাদের বিয়ে হলো। গ্রামের উঠোনে ফুলে সাজানো মঞ্চে তুলি লাল বেনারসি পরে বসে আছে। আমি তাকিয়ে ভাবছিলাম, যে মেয়েটাকে এতদিন শুধু কাজিন ভেবে চিনেছি, আজ সে আমার জীবনসঙ্গী। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে যে যার গন্তব্যে ফিরল। তখন রাফসান এসে বলল,
শেষে কিনা ভাই থেকে দুলাভাই হয়ে গেলে, এটা কখনো আশা করিনি।
তাহলে তো ভালোই হলো, তাই না?
তাহলে এখন সালামি দিন দুলাভাই।
এই বলে সে আমার পা থেকে জুতা খুলে নিল। ভাবিনি এত ফাজিল হবে। আরে আরে, কি করছিস? জুতা নিয়ে নিলে আমি হাঁটবো কিভাবে?
সেটার জন্য জরিমানা দিতে হবে ২,০০০ টাকা।
ওরে বাট পার!
পকেট ভরতে হলে এসব একটু আধটু বাটপারি করতে হয় দুলাভাই।
এক প্রকার জোর করেই আমার কাছ থেকে টাকা আদায় করল সে। ভেবেছিলাম আপনের মাঝে বিয়ে করলে বেঁচে যাব এসব থেকে, কিন্তু না, এখন দেখছি আরও বেশি সামলাতে হবে। ঘড়ি কাটা তখন প্রায় 11টা ছুঁই ছুঁই। বাড়ির উঠোনের বাতিগুলো এখন নিভে গেছে, কেবল মৃদু আলোয় ঝলমল করছে নতুন সাজানো ঘরটা। সবাই অনেকক্ষণ আগেই শুভকামনা জানিয়ে চলে গেছে। এখন পুরো বাড়িটা যেন নিস্তব্ধ, শুধু দূরের ঝিঝি পোকার ডাক শোনা যায়। তুলি ঘরের এক কোণে বসে আছে। লাল শাড়িটা একটু কাঁধ থেকে নেমে এসেছে, চুল খোলা, মুখে হালকা মেকআপ, চোখে কাজল। দেখলে মনে হয় চাঁদ নিজে যেন আয়নায় তাকিয়ে নিজের প্রতিচ্ছবি দেখছে। আমি ধীরে ধীরে ভেতরে ঢুকলাম। তুলি মাথা নিচু করে বসে আছে। আমি গিয়ে বিছানার এক প্রান্তে বসলাম। দুজনেই চুপচাপ। এই নীরবতা যেন হাজার কথা বলে ফেলছে। দুজনের চোখে চোখ পড়তেই যেন সময় থেমে গেল। বাতাসে কেবল ফুলের গন্ধ আর বুকের ভেতর ধকধক শব্দ। তুমি জানো, আজ তোমাকে দেখে মনে হচ্ছে সময় যদি এখানেই থেমে যেত। তুলি হেসে বলল,
<laughs> তাহলে কাল সকালে কে ডাকবে তোমাকে চা খেতে?
তুমিই। তুলি ঠোঁট কামড়ে নিচে তাকালো। ওর গালে লালচে রং আরও স্পষ্ট হয়ে উঠল। আমি হালকা করে তুলির গালে হাত রাখলাম। তুমি জানো, আমি কল্পনাতেও ভাবিনি আমার চাচাতো বোন একদিন আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ হয়ে উঠবে।
আর আমি ভাবিনি যে মানুষটা 7 বছর গ্রামে আসতে চাইতো না, সে আজ আমার সামনে বসে থাকবে এমন ভাবে।
দুজনেই হেসে ফেললাম। তুলি ধীরে ধীরে বলল,
এই নাও, তোমার জন্য দুধ দিয়ে গেছে।
তুমি তো জানো আমি দুধ খাই না।
কিন্তু আজ তোমাকে খেতেই হবে, কারণ আজ থেকে আমি নিয়ম তৈরি করব।
বউ মানে আইন, তাই না?
<laughs> একদম তাই।
আমি একদৃষ্টিতে তাকিয়ে আছি ওর দিকে।
এভাবে তাকিয়ে আছো কেন?
তোমায় কাছে পেতে ভীষণ ইচ্ছে করছে তুলি। ও কিছু বলল না, শুধু একটু লাজুকভাবে নিচের দিকে তাকালো। আমি ওর হাতে হাত রাখলাম। সে কিছু বলল না। আমি ওর কপালে হালকা চুমু দিলাম। তুলির নিঃশ্বাস দ্রুত হলো। আমি ধীরে ধীরে তুলির গাল, চুল আর কাঁধে হালকা স্পর্শ দিলাম। ওর শরীর হালকা কাঁপল। আমি ওর চোখে চোখ রেখে বললাম, এই মুহূর্তটা শুধু আমাদের জন্য।
হুম, আমিও চাই এই মুহূর্তটা বারবার ফিরে আসুক, এই অনুভূতি চিরকাল আমাদের মধ্যে বেঁচে থাকুক।
আমি ধীরে ধীরে ওকে আঁকড়ে ধরলাম, তারপর হালকা কিস করলাম। তুলি চোখ বন্ধ করে সেগুলো অনুভব করতে লাগলো। ঘরের নিস্তব্ধতা, চাঁদের আলো, ফুলের হালকা গন্ধ, সব যেন আমাদের প্রেমের সাক্ষী। আমরা দুজনেই নিঃশব্দে হাসছি, চোখে চোখ রেখে। প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস আমাদের একে অপরকে আরও কাছাকাছি নিয়ে আসছে। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই ছিল। তো গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর যারা আমাদের আজকের গল্পটি শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।